গুতি মাছ না? এই দেখেন কি সুন্দর একটা ফ্রেশ, দাঁড়া এই ক্লিয়ার, এই যে ফ্রেশ একটা হাওরের গুতি মাছ, এবং এগুলো হচ্ছে আলু দিয়ে কুচি কুচি করে খেলে। ও মাশাআল্লাহ, গুতি মাছ, আর একটা গুতি মাছ। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো রাতের বেলা অন্ধকারে ছোটো ছোটো আমাদের ছোটো আমার ছোটো ভাইরা দেখেন কিভাবে টেকনিক কাটিয়ে ছোটো ছোটো মাছ ধরতেছে, আপনাদের সাথে সেটা শেয়ার করব। সব কিছু বলবো কিভাবে ধরতে হয়, জাস্ট ওয়েট এন্ড সি। তো মূলত সে একটা ফাঁদ তৈরি করছে দেখেন বোতল দিয়া, যেটা হচ্ছে বোতল বা বয়ম, বিস্কিটের বয়ম আছে এই যে এগুলা। তো এরকম বয়ম দিয়ে আসে মাছ ধরার ট্রাই করতেছে এবং মাশাআল্লাহ বেশ কিছু মাছ অলরেডি ধরা পড়ছে। তো মনে হয় এখানে একটা মাছ পাইছে, দেখি আমরা কি মাছ ধরে এখানে। মনে হচ্ছে ছোটোখাটো একটা মাছ আছে, দেখাস তো। ওয়াও, গুতুম মাছ দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। এই হচ্ছে টেকনিক, এগুলোতে যে মাছগুলো ধরবো সব হচ্ছে গড়গড়া মাছই, একটাই বাইলের মাছ। ওয়াও, দূরাত থাক তুই, হ্যাঁ নাকি?
এবার এনে ধরো, এনে ধরো।
হ্যাঁ, এদিক দিয়ে তার ছোটো ভাই একটা ধরে ফেলছে অলরেডি।
হুম। ইয়ার ইয়ার
একটি ইজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও। তো ভিউয়ার্স দেখেন কি চমৎকার ভাবে বুদ্ধি খাটিয়ে মাছগুলো ধরতেছে।
আমার আমার দাও।
তো ধরতারস না তুই খরচ করে।
না, আমার তো এটা আমি
তো ছোটো ভাইটা হচ্ছে সে ধরছিল একটা, মানে আটকাইছে মাছ, কিন্তু সে ধরতে পারতেছে না, যেটা হচ্ছে তার বড় ভাই ধরতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গ্রামের পোলাপান মূলত হচ্ছে মাছ ধরার জন্য পাগল হয়ে থাকে এবং ওরা মাছ ধরতেও পারে প্রচুর, যেটা হচ্ছে শহরে পোলাপান পারে না। শহরের পোলাপান শুধু আফসোস করতে পারে যে এই মাছ মাছ মাছ, মাছ দেখলে তারা অনেক আনন্দ পায়।
তোর বাতি দিন
এই দেখেন কি পরিমাণ গুতুম মাছ। শহরে পোলাপান হচ্ছে মাছ দেখলে আনন্দ পায়, কিন্তু তারা মাছ ধরতে পারে না, কিভাবে ধরবে সেই সিস্টেম জানে না। অলরেডি অনেকগুলো ধরা হয়েছে আলহামদুলিল্লাহ।
মাত্র মাত্র
পেশর
মাত্র মাছ ধরছি আর কথা না।
এই রে, এটা বাইলেরা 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 গাইস, একটা বাইলেরা পাওয়া গেছে এখানে।
কাকা এনে দাও, কাকা তোর লাইট এনে দাও।
কাকা
ওয়াও, বাইলারা মাছ অলরেডি গুড ক্যাচিং। এটা বেলে মাছ, আমরা গ্রামের ভাষায় বলি বাইলারা মাছ বা কোরকুট্টা মাছ। এখানে ওই গাইস দেখেন কি বড় মাছ ছিল, মূলত বড় একটা পুঁটি, মানে ডিমলা পুঁটি ছিল। ও আর একটা বেলে মাছ ভিউয়ার্স, ম্যাক্সিমাম হচ্ছে বেলে মাছ। এই দেখেন দাঁড়া তো, এই যে দেখেন মাছটা কি সুন্দর, জাস্ট ওয়াও। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আশা করছি ভালো লাগবে। এই দেখেন কি ছোটো ছোটো দুইটা বাচ্চা রাতের অন্ধকারে আসছে মাছ ধরতে। আর হচ্ছে আমার ছোটো ভাই, মামাতো ভাই, তো ভাবলাম যে বয়মটা কি একটু বড় বানায় তাহলে না, গেছে গেছে গা তামিম, বয়মটা একটু বড় বানায় যায় না, যে বড় বিস্কুটের দি
হুম বড় বিস্কিটের দিকে ধরা যায় না।
বড় হয়ে যায় বেশি না।
হুম
তো শুনছেন তার কাছ থেকে, মানে একটু বেশি বড় হয়ে গেলে বড় হয়ে যায় এবং মাছগুলো বেশি নাড়াচাড়া করে ধরতে অসুবিধা। তো আপনারা যারা বড় মানুষ আছেন তারা একটু বড় বয়মগুলো নেবেন, যাতে হাত বড় থাকবো।
মনে করো
তো যেটা বলতেছিলাম যে শহরের ফুলাফান বা শহরের মানুষ হচ্ছে এগুলো দেখে আফসোস করে যে ইস মাছ যদি ধরতে পারতাম, কিন্তু আরও একটা দু একটা মাছ ধরলে অনেক আনন্দ পায়। গ্রামের ছেলেদের জন্য এটা হচ্ছে কোনো ব্যাপারই না। এই দেখেন মানে প্রচুর মাছ একটু দূর দিয়ে দৌড়ে যাচ্ছে, কিন্তু এগুলো তো আর ধরা সম্ভব না। একদম দুই আঙ্গুল বা চার আঙ্গুল জায়গা হচ্ছে যেগুলো, এখানে হচ্ছে মাছগুলো পাওয়া যায় বা মাছগুলো ধরা যায়। এদিকে দেখতো এর মধ্যে কিছু আছে নাকি? তা তুই তুই কেউ দিস কেউ দিস দেখানি দরকার নাই,
না দেখো
তুই হান্ট করবি।
কাকার
তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা amazing hunt. Okay, I hope you guys like this video. মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং আমি নিয়মিত গ্রাম বাংলা রিলেটেড ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি। এই একটা মাছ রে, এই একটা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আই সুবহানাল্লাহ, গুতি মাছ না? এই দেখেন কি সুন্দর একটা ফ্রেশ, দাঁড়া এই ক্লিয়ার, এই যে ফ্রেশ একটা হাওরের গুতি মাছ, এবং এগুলো হচ্ছে আলু দিয়ে কুচি কুচি করে খেলে আহ জিব্বা পানি চলে আসে রে গাছ, জিভে পানি চলে আসে চিন্তা করলি। স্পেশালি এগুলো হচ্ছে গুতি মাছ এবং এই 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 সিকরা মাছ বা এই কিছু একটা আছে রে, কিছু একটা আছে নো গাছ। এখানে একটা জাল ছিল, ছোটো একটা জাল, দেখেন জালের একটা অংশ, এই জালটার মাঝে হচ্ছে একটা মাছ লাগ যায়, দেখেন কি চমৎকার ব্যাপার তাই না? জালটা হচ্ছে কি একদম ফাঁদ ছিল এবং অল্প একটা জাল বাইশা আছে এদিকে, এবং এখানে হচ্ছে একটা মাছ লাগছে।
মাশাআল্লাহ। এই হচ্ছে, এটা হচ্ছে রিজিক, ঠিক আছে? রিজিক হচ্ছে কার জন্য কোন পজিশন আছে এবং কে কীভাবে সংগ্রহ করবে সেগুলো আল্লাহ তাআলা থেকে নির্ধারিত। নাহলে তার মাথায় কীভাবে এই বুদ্ধিটা আসছে রাতের বেলা এভাবে ভয়ম দিয়ে মাছ ধরা যায়, তো একটু চিন্তা করেন। এখনও অনেকে হয়তো জানেন না যে এভাবে মাছ ধরা যায়। বা একটা সত্য কথা বলি, এভাবে মাছ ধরা যায় এবং আমিও অনেকবার ধরছি বাড়িতে। এই একটা রি গেছে গা, গেছে গা রি গেছে গা, এই গাটাত কিছু আছে রে, দেখ তো বাইম টাইম থাকতা রে, হাত দে ওমা।
আমার লুঙ্গি ভাই জানি।
সে হচ্ছে এখন জেরে যাচ্ছে, মানে জের বলতে এদিকে একটা আইলের মতো আছে, তো সে একটু আবার টানে আসবে, তারপর আমি আপনাদের সাথে আসি। অলরেডি আমাদের হচ্ছে মাশাআল্লাহ এ পরিমাণ মাছ ধরা হয়েছে, দেখেন এগুলো হচ্ছে একদম ফ্রেশ জর্জরা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং ম্যাক্সিমাম হচ্ছে গুথি মাছ। তো ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যদি মানে গ্রামীণ ভিডিও যদি ভালোবাসেন। আর যদি হুট করে একটা ভিডিও সামনে আসলো, এই ভিডিওটা ভালো লাগছে, তাহলে আর এটার জন্য সাবস্ক্রাইব করার দরকার নাই। কারণ হচ্ছে আপনি যদি রেগুলার এই একটা মাছ রেগুলার যদি গ্রামীণ ভিডিও চয়েস করেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি হচ্ছে রেগুলার গ্রামীণ ভিডিও দেওয়ার ট্রাই করি। আর ইউটিউব ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। মনে হচ্ছে এখানে কিছু একটা আছে, দেখার বিষয় কি মাছ। ও মাশাআল্লাহ, গুতি মাছ, আর একটা গুতি মাছ। ভিউয়ার্স, এই গুতি মাছ হচ্ছে খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, যেটা মানে বলার ভাষা নেই। এই মাছগুলো হচ্ছে আপনারা অলরেডি হয়তো চিনে গেছেন যে কী মাছ এটা। এবং ভিডিও হচ্ছে মাত্র সাত মিনিট হয়েছে, এবং মাত্র সাত থেকে আট মিনিটে কিন্তু তারা অনেকগুলো ধরে ফেলছে, এবং আর সাত মিনিট ধর পাঁচ সাত মিনিট ধরলে কিন্তু তারা আশা করছি অনেক ধরতে পারে পারবে ইনশাআল্লাহ। কুড়ে এনে ধরা যায় না, ধরা যায়। ও এদিকে হচ্ছে কিছু একটা আছে, দেখি কি হয়। ওয়াও, দেখেন বাইলার মাছ কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিডিওটি থাকবে এই পর্যন্ত, ভিডিওটি আর লম্বা করবো না। হ্যাঁ, তো এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যারা যারা দেখেছেন শেষ পর্যন্ত তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। শেষ একটা মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ। Wow wow, good good.